নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি বাটা মাছের এক ইউনিক রেসিপি দিয়ে, ভিন্ন স্বাদের এক মশলা বাটা দিয়ে। এই রেসিপিটি কিন্তু অত্যন্ত সুস্বাদু। এটা হচ্ছে পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি, আজকাল প্রায় হয় না বললেই চলে। এর প্রচলনও আর অতটা দেখা যায় না, কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে যদি খান তাহলে কিন্তু রোজ রোজ বানানোর মন চাইবে। এই রেসিপির জন্য দেখুন আমি এখানে 6টা নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ এবং সর্ষের তেল। এবার ভালোভাবে সমস্ত বাটা মাছগুলো লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে ম্যারিনেট করে নেব, যার ফলে বাটা মাছগুলো ভেজে নিতে খুবই সুবিধা হবে। এইবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালোভাবে এখানে গরম করে নেওয়ার পরে ম্যারিনেট করা বাটা মাছগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা দিক মাছগুলো দেখুন এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই অপোজিট দিকটা কিন্তু উল্টে দিচ্ছি। এইভাবে দুটো দিক বেশ ভালোভাবে লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো দিক কিন্তু বেশ ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা এখানে স্ট্রেনার দিয়ে তেল ঝরিয়ে নিয়ে মাছগুলো এখানে উঠিয়ে নেব। এইভাবে স্ট্রেনারটা নিলে তেলগুলো কিন্তু এক্সট্রা উঠবে না মাছের সাথে। এইভাবে মাছ ভেজে যদি রেসিপিটি বানানো যায় তাহলে কিন্তু অনেকটা হয় সুস্বাদু। তাহলে বন্ধুরা এইভাবে আরও বাদবাকি যে মাছগুলো আমার আছে সেগুলো এক এক করে বেশ ভালোভাবে লাল লাল করে এখানে ভেজে নেব। তারপর ফিরে আসছি। এখানে এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আমি এই রেসিপিটি কিন্তু বড়ি দিয়ে রান্না করব। বড়িগুলো বেশ ভালোভাবে এখানে লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। বড়িগুলো ভাজা হয়ে গেল, এবার উঠিয়ে নেব। এইদিকে ওই ফ্রাইং প্যানের মধ্যেই ওই তেলের মধ্যেই এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আমি এখানে লম্বা লম্বা কয়েকটা বেগুন নিয়েছি, সেগুলোকে একটু লম্বা লম্বা করেই কিন্তু কেটে নিয়েছি। এখানে আলাদা করে বেগুনে কিন্তু আমি কোনো লবণ বা হলুদ ইউজ করিনি, এমনি বেগুনটা তেলের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি। বেশ ভালো করে এখানে বেগুনটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট মতো। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কিন্তু বেগুনটা নরম হয়ে গেছে, ভাজাও কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার সমস্ত বেগুনগুলো তুলে নেব। এবার যে স্পেশাল মশলাটাই রান্নাটা করব সেটা রেডি করে নেব। আমি এখানে সিলে বেটে রান্না করব, তার জন্য এখানে নিয়ে নিলাম হাফ চামচের একটু কম কালো জিরে, নিয়ে নিলাম 1/3 স্পুন গোটা জিরে, নিয়ে নিচ্ছি এখানে 1/3 স্পুন কালো সর্ষে, একটু কয়েকটা কুচি আদা আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে এবং বান্নাটা ভালো করে বেটে নিয়ে ফিরে আসছি। ততক্ষণে এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। এইবার যে পেস্টটা আমি বানিয়ে রেডি করলাম ওটা এবার তেলের মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে নেব। শীত তো এসেই গেছে বললেই চলে। আমরা সবাই জানি কালো জিরে শীতের হাত থেকে কিন্তু, ঠান্ডা সর্দির হাত থেকে আমাদের অনেকাংশে রক্ষা করে, তাই এই সময় খাওয়া অনেকটাই উপকারী। তাই এই মশলা পেস্ট দিয়ে কিন্তু রান্নাটা করলে আমাদের শরীরের অনেক উপকৃত হবে। এদিকে দেখো বাটা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু ভাজাভাজি হয়ে গেছে। এইবার এখানে কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার, দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিবে। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর একটু এখানে লাল লঙ্কা পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা কিন্তু ভেবেচিন্তে ইউজ করতে হবে, কারণ মাছ ভাজার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে। এবারে অল্প একটু মশলা ধোয়া জল অ্যাড করে দিয়ে ভালোভাবে মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকাংশে মশলাটা কিন্তু এখানে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার এখানে মশলা ধোয়া জলের সাথে অল্প একটু জল মিশিয়ে আমি এখানে প্রায় 2 বাটির মতো জল অ্যাড করে দিলাম। যেহেতু এটা আমি ঝোল রান্না করব তাই একটু ঝোল তো থাকবেই। জলটা দিয়ে এবারে ভালোভাবে এখানে হাতা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটাও অনেকটা এখানে নরম হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এইবার এখানে ভালোভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে এখানে ঝোলটা ফুটে উঠেছে এবং দেখেই বুঝতে পারছো জল যেটা দিয়েছিলাম আগের থেকে পরিমাণে অনেকটা কমে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। একটু ঝোলের মধ্যে বাটা মাছটা আগে থেকে দিলেই ঝোলটা সুন্দরভাবে বাটা মাছের মধ্যে ঢুকে যাবে, এর ফলে খেতেও কিন্তু ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। মাছ বেগুন সব একসাথে ঝোলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে ঝোলটা সব কিছুর মধ্যে প্রবেশ করে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি আবারও 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বেশ ভালোভাবে ঝোলটা আরও মাখো মাখো হয়ে যায়। 3 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব ভালোভাবে এখানে ফুটে উঠেছে এবং আগের থেকে ঝোলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। এইবার এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটা কিন্তু আগে থেকে দিলে একদম নরম হয়ে যাবে, তাই ভালো লাগে না। একটু নামানোর আগে দিলে কিন্তু বড়িটা খেতেও ভালো লাগে। স্বাদ অনুযায়ী এখানে একটু লবণ অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে হাতা দিয়ে সব কিছু একটুখানি ঝোলের সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল যদি থাকে, অন্য কোনো রেসিপির কি আর দরকার আছে বন্ধুরা? আর অন্য কোনো রেসিপি লাগবেই না।
একটু ঢাকা
দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এবং একদম কম মশলা দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি বানিয়ে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। রান্নাটা আমার একদম কমপ্লিট বন্ধুরা। এইবারে গরম গরম সার্ভ করে নেব। নতুন ধরনের এক মশলা দিয়ে পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না কালোজিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল একদম কিন্তু রেডি। এখানে আমি গরমা গরম সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে অসাধারণ। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।